চাকা ফেটে দুর্ঘটনার কবলে পড়ল বালি বোঝাই বোলেরো গাড়ি, মাথা ফেটে চৌচির চালকের। ঘটনা শুক্রবার দুপুরে বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন আগরতলা উদয়পুর সড়কে। সংবাদে প্রকাশ, TR 01 J 1923 নম্বরে বোলেরো গাড়ি দেওয়ানবাজার থেকে বালি বোঝাই করে মেলাঘর যাওয়ার পথে বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন এলাকায় আসতেই গাড়ির সামনের চাকা ফেটে সড়কে উল্টে যায়। বিকট শব্দ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে দৌড়ে ছুটে আসে এবং গাড়ি থেকে আহত চালক উত্তম দেবনাথকে উদ্ধার করে দ্রুত নিয়ে যায় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এদিকে ঘটনার খবর পেয়ে বিশ্রামগঞ্জ ভারতীয় মজদুর সংঘের কর্মীরা দ্রুত হাসপাতালে ছুটে যান। আহত চালককে মেলাঘর হাসপাতালে রেফার করা হয়।
স্ট্যান্ড, বিশ্রামগঞ্জ স্ট্যান্ডের একজন ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ব্রিজের কাছে। তে আমরা শুনে সেটা আমরা আইলাম। তা আওয়ানোর পরে দেখলাম কি এটা মাথা ব্যান্ডেজ করার পরে এরপর দিয়া মেলাঘর সিটি স্ক্যানের লেগে রেফার করা হয়েছে।
আপনি এটা কি স্ট্যান্ড থেকে লোক?
হ্যাঁ, আমরা স্ট্যান্ড, বিশ্রামগঞ্জ স্ট্যান্ডে।
মানে ভালো করে দুখ পাইছে না কিতা হয়েছে?
মাথাতে একটু দুখ পাইছে, কইতাছে কিছু না, সিটি স্ক্যান করলে এটা।
কি গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করছে?
বোলেরো গাড়ি।
বোলেরো গাড়ি। হ্যাঁ। মানে গাড়ি চালায় আর কি?
গাড়ি চালা, ওই তো চাক্কা বার্স্ট মারনে কাইতে ঘুরে ঘুরে আছে আর কি।
তার নামটা কি?
উত্তম দেবনাথ।
বাড়ি কোনখানে?
বড়জলা।
বড়জলা। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।